Welcome to DXN. Good morning DXN.
Good morning DXN. অসংখ্য ধন্যবাদ আজকের পরিচালক, ভালোবাসার মানুষ আরিফ হোসেন ভাই, ডবল ডায়মন্ড, উনি আমাকে সুযোগ করে দিয়েছেন। দেখেন প্রিয় লিডার, প্রিয় বিজনেস পার্টনার, আশা অবশ্যই সবাই ভালো আছেন, তাই না? আজকে আমরা প্রবাসের লাইভে আমরা এখানে আসছি 21শে ফেব্রুয়ারি হিসাবে একটা অনুষ্ঠান করতে, তাই না? আমাদের কত বড় একটা সৌভাগ্য যে আমরা প্রবাসে আসার পরে Dxn এর মাধ্যম দিয়ে আজকে 21শে ফেব্রুয়ারি প্রবাসে করতেছি, তাই না? ভালো লাগে না? আমরা কি আসি? এপাশে আসি? আসি? কই দেখি না তো ভাই, এপাশে? জি আলহামদুলিল্লাহ। আমরা এখানে সাকসেস হইতে চাইলে আমাদের ইয়েস নো বলতে হবে, কারণ ইয়েস নো যদি না বলি আমরা কথার পয়েন্ট বুঝবো না তো, রাইট কিনা? আমি একজন ট্রেডিশনাল বিজনেসম্যান, জানেন আজকে 18 বছর প্লাস হয়েছে আমার বিজনেস, কিন্তু তারপরে Dxn করি। কেন Dxn করি? ফিউচার, আগামীতে আমার ফিউচারের জন্য আমি Dxn করি, কারণ যে বিজনেসটা সৌদি আরবে করি এই বিজনেসটা বাংলাদেশে আমি নিয়ে যেতে পারবো না, কিন্তু Dxn এর যে 9 সঙ্গের যে আইডিটা দিছে এই আইডিটা নিয়ে যেতে পারবো না? সম্ভব। আমরা সবাই এখান থেকে সাকসেস হব, সাকসেস হতে চাই, রাইট কিনা? সবাই সাকসেস হব, ইচ্ছা আছে কার কার? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আজকের 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের হাতটা কবুল করে নিক, আমিন। সবাইকে আগামী 2026 সালে 21শে ডিসেম্বর ফেব্রুয়ারির আগে আমরা যেন ডায়মন্ড হিসেবে দেখতে পাই। ডায়মন্ডের সম্মান আছে না? আপনাদের মাঝে পিছিয়ে ছিলাম না, ইচ্ছা হয়নি, লিডার ডাকেনি, ইচ্ছা হয় না, এখানে আসতে ইচ্ছা হয় না? জি অবশ্যই এখানে আসতে ইচ্ছা হয়, কারণ এখানে সম্মান আছে। আর Dxn সম্মানটা দিয়েছে কি? Dxn, তাই না? হ্যাঁ, Dxn দেয়নি? আমাদের আপলাইনের জন্য সবাই দোয়া করবেন, কারণ আপলাইন যদি আমাকে দয়াময় ভালোবাসা যদি না দিত, আজকে আমি নয়ন হোসেন এই স্টেজে কথা বলার সুযোগ পেতাম না, রাইট কিনা? হ্যাঁ, দোয়া করেন, বেশি বেশি করে দোয়া করবেন এবং আপলাইনের হাতটা এমন ভাবে ধরবেন, মজবুত ভাবে ধরবেন যাতে পিছন থেকে আগে আসতে পারে। জানেন 2024 সালে আমি এবং আমার বিজনেস পার্টনার আব্দুর রাজ্জাক দুইজনে লাস্ট বেঞ্চে ছিলাম, স্টার রবি। কিন্তু সেদিন আমাদের স্বপ্ন ছিল লিডার আগামীতে এই 21শে ফেব্রুয়ারি স্টেজে কথা বলবো। সিদ্ধান্ত নিয়েছি কি সাকসেস হয়েছি। তার মানে সিদ্ধান্তটা আপনার, আপনার আপলাইনের নয়, রাইট কিনা? এই সিদ্ধান্ত কে নেবে? আপনাকে নিতে হবে, কারণ এখান থেকে সাকসেস হইতে চাইলে আপনাকেই দরকার, রাইট কিনা? তার মানে আমরা এখান থেকে সাকসেস হবো। Good morning. আছি? এনার্জি আছে? নাস্তা আছে? কফি আছে না? Dxn এ কফি খেলে বহুত এনার্জি, কারণ কফির দাওয়াতে আজকে নয়ন হোসেন ESD হয়েছি।
আমার আপলাইন যদি আমাকে কফির দাওয়াত না দিত তাহলে আমি মনে হয় এখানে আসতে পারতাম না। জানেন, আমার একটা দোকান বর্তমানে ওপেন আছে, আমার দুটা লোক কাজ করতেছে, সেখানে আছে আলহামদুলিল্লাহ ডিউটি অবস্থায়, কিন্তু তারপরে আমি দোকান থেকে Dxn আসছি, রাইট কিনা? এখানে আমাদের আপলাইন কেউ কি ঘুষ দিয়েছে, টাকা দিয়েছে, কারো ইনভাইটের সময় দাওয়াত দিয়েছে টাকা দিয়ে? কেউ টাকা নিছে? 10,000, 5,000, 20,000 কেউ নিছে? কেউ নেয়নি। কি বলেছে? আপনাকে সাকসেস হতে চাই, আপনাকে সাকসেস করলে আমি সাকসেস, তার মানে এখানে স্টেজ আপনার জন্য প্রয়োজন আছে না? জি অবশ্যই। একটু একটু করে মাইন্ড সেট আপ করবেন, নিজেকে পরিবর্তন করতে পারবেন, আর স্বপ্নটা দেখবেন। লিডাররা যে কথা বলে গেল না, সেই কথা যেন আমি ফলো করি, রাইট কিনা? আমরা এখানে অনেকেই আছি, সবাই কিন্তু আপলাইন আমাদের সৌদি আরবের না, বিভিন্ন দেশ থেকে আমাদেরকে ইনভাইট করছে। তার মানে আমাদের আপলাইন আমরা পাচ্ছি না। আমি নয়ন হোসেন কিন্তু আমার আপলাইন সৌদি আরবের, কিন্তু আমার আপলাইন আর আপলাইন বাহারান, কথা বলবেন। তাহলে বাহারানের বাহারান আজকে যারা এই দেখেন স্টেজে দেখেন লিডার আছে না, এই লিডারদের কিন্তু আমি চিনতাম না। অফিসে যাওয়ার পরে আমি প্রতিদিন তাদের সঙ্গে তাদের কথাগুলো ফলো করতাম। কথা ফলো করার ফলে কিন্তু আজকে আমি নয়ন হোসেন কোথায় কথা বলার দুটা সুযোগ পাইছে না, এনার্জি আছে না। যাই হোক আলহামদুলিল্লাহ, আমাদের অনেক লিডার আছে, অনেক কথা বলবে। আপনাদের মাঝে সব কথা নেওয়ার প্রয়োজন নেই লিডার, একটা দুটা করে মেসেজ নেবেন, যে মেসেজে আপনার লাইফ সেটেল করে দেবে। আপনাকে পরিবর্তন করতে হবে, লেবার হিসেবে নয়। এই সৌদি আরবে আসছেন লেবার হিসেবে, লিডার হিসেবে বাংলাদেশে যাবেন, বাস। সিস্টেম একটাই, সিস্টেম একটাই, নামের পাশে একটা শুধু SD, বুঝেন? SD কি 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 এই পাশে কি ডায়মন্ড, তাই না? ভালো লাগে না? নামটা শুনতে ভালো লাগে। দেখেন নামের পাশে কতগুলো সংখ্যা লাগানো আছে, এগুলো লাগানোর দরকার। যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথায় যদি ভুল টুল থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে থাকবেন। Dxn এ থেকে লেগে থাকবেন, যতক্ষণ লেগে থাকি লেগে থাকি, নাকি যতক্ষণ লেগে থাকি লেগে থাকি। যাই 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 বলুক ভাই, Dxn থেকে কি ডায়মন্ড হওয়া চাই। জি আওয়াজ নাই কেন ভাই? ইচ্ছা নাই না? হ্যাঁ ইচ্ছা নাই, খালি তালি বাজাবেন। হ্যাঁ জি তালি বাজাবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন। Good morning DXN.